আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম মঙ্গল ভিক্টোরিয়ান সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। সোফাটা সম্পর্কে আসলে যদিও আপনাদের কাছে এরকম বলার কিছুই নাই, কারণ এই সোফাটার যে পায়াটা দেখতেছেন, পায়াটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল করে দেওয়া এবং এই কাঠটা হচ্ছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে ভাঁজ কেটে সুন্দর করে হাতে খোদাই কাজ করে দেওয়া। এবং এই সাইডে যে ঝোলটা দেখতেছেন, ঝোলটা এরকম বারো ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা। পিছনের পায়াটা এটাতে একটু ব্যতিক্রম ব্যতিক্রম করা হয়েছে যে পিছনের পায়াটা এবার আমরা আড়াই ইঞ্চি দিয়েছি, এই কারণে সোফাটা আমার অর্ডারই, এই জন্য আড়াই ইঞ্চি দিয়েছি। এবং এই গাড়িটাও আপনার দেখেন আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা। এবং এই সোফাটা আমরা আসলে তৈরি করি যে বাইরে থেকে ওনার সাথে বলা হয়েছে টেন পার্সেন্ট পল থাকবে। তো আপনি আপনাদের জন্য আসলে মালটা কমপ্লিট করে টেন পার্সেন্ট পল আছে কিনা, বেশি আছে না কম আছে, এটা আপনারা বুঝতেই পারবেন ছবিটা দেখলে। একবারে র ভিডিওটা আপনাদের জন্য দিচ্ছি। যাই হোক, এই সোফাটা হচ্ছে two two one two two one এবং সাথে একটা টি টেবিল আছে, যদিও টি টেবিলের কাজটা আমাদের চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই। তো এই সোফাটা আসলে আমি অর্ডার নিয়েছি, এক প্রবাসী ভাই আমাকে অর্ডার করছে এই সোফাটা টু টু ওয়ান এবং সাথে একটা টি টেবিল। এই সোফাটা আমি অর্ডার নিয়েছি ওনার থেকে আশি হাজার টাকা এবং গাড়িটা আপনি আড়াই ইঞ্চি মোটা দিয়েছে এবং যে বাটামগুলো দেখতেছেন পুরো এক ইঞ্চি মোটা এবং এভাবে আছে পুরো আড়াই ইঞ্চি, আড়াই এক বাটাম আমরা বলে থাকি। আর হাতাগুলো আছে পুরো পাঁচ ইঞ্চি, পুরো পাঁচ ইঞ্চি মেপে নেবেন আপনারা টেপ দিয়ে আমাকে। এবং যে কথা আমরা বলে থাকি যে টেন মিলি যে আসলে ইয়ে দিয়ে থাকি, কি বলে এই যে পল দেই এই টেন পার্সেন্ট, তো এটা আপনারা আমাদের যে ভিডিওগুলো র ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সরাসরি চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচারগুলো নিতে পারবেন। এছাড়া আপনারা আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। চাইলে আমার যারা প্রবাসী ভাই আছে বিশেষ করে তারা চাইলে আমার এই নাম্বারের ভিডিওগুলো দেখে এবং আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে চালু আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সোফাগুলো নিতে পারবেন। তো প্রত্যেকটা সোফায় এবং পাঠার কাঠের যে মানগুলো এবং কাঠের যে ফাইবারগুলো, বাটামগুলো আসলে খুব নিখুঁতভাবে ইয়ে করে দেওয়া, কারণ কালার একবারে ম্যাচিং করে দেওয়া। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করব না। আমার কাছে যে কোনো ধরনের ফার্নিচার, কাঠের ফার্নিচার আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এছাড়া আমার যে রেডিমেড ফার্নিচারগুলো আছে অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে আমার থেকে ফার্নিচার নিতে পারতেছেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।